হাসপাতালে ভর্তি। আপনারা দেখেছেন ওদের এক বিধায়ক রয়েছে কাঞ্চন মল্লিক বলে, তার তিন নম্বর বিয়ের এক নম্বর বাচ্চা হয়েছে কদিন আগে। দেখুন, একটা কথাটা আমি এই কারণে বলছি না, একটা শিশু জন্মেছে, তার বাবা কোন দলের এমএলএ কি কে কোন দলের এমপি সেটা বড় কথা নয়। একটা শিশু জন্মেছে, সে সুস্থ থাক, সে ভালো থাক, সে একশো বছর বাঁচুক, আমরা সবাই চাই, আমাদের বুক ভরা শুভেচ্ছা, ভালোবাসা সবকিছু। কিন্তু আপনারা দেখেছেন ওদের এমএলএ বাচ্চা হয়েছে, ছ লাখ টাকা মেডিকেলের বিল আমার আপনার ট্যাক্সের টাকা থেকে বিধানসভায় জমা দিয়েছে। ছ লাখ টাকা দিতে হবে ওর তিন নম্বর বিয়ের এক নম্বর বাচ্চার জন্য নাকি পশ্চিমবঙ্গ সরকারকে জনগণের টাকা থেকে। আর আমার আপনার হাতে ধরিয়ে দিচ্ছে স্বাস্থ্যসাথীর কার্ড। বলুন তো, এখানে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, কে আছেন বলুন তো যিনি আজকে মনে করেন গত দু তিন বছর ধরে স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে আপনাদের অভিজ্ঞতা হয়েছে, কোন প্রাইভেট নার্সিং হোম আছে কলকাতায় যদি এখান থেকে পেশেন্টকে নিয়ে যান স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে এক কথায় ভর্তি করে নেবে, বলবে বেড নেই, ডাক্তার নেই, এই নেই সেই নেই বলে ঘুরিয়ে পাঠিয়ে দেবে। ওই পেশেন্টকেই আধ ঘন্টা পরে নিয়ে গিয়ে বলবেন স্বাস্থ্যসাথী লাগবে না, এমনি ভর্তি করুন, তক্ষুনি ভর্তি নিয়ে নেবে। কেন? কোটি কোটি টাকা হাসপাতালগুলোতে স্বাস্থ্যসাথীর বিল বাকি রেখে দিয়ে সরকার থেকে ব্যবস্থা তুলে দিয়েছে ভর্তি করার।